আজকে শুনি আশ্চর্য হবেন, জামাতের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, আল্লাহ পাক এই মুরব্বীর পরে তুমি সদয় হয় রহমত করো। উনি আজকে হাসপাতালে গিয়েছিলেন, উনি খালেদা জিয়ার খোঁজ খবর নিতে। এত বড় একটা উদার মানুষ, আল্লাহ তার নেতৃত্বে তার হাত দিয়ে একটা বারের জন্য ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করে দাও। দেশের এই ক্রান্তিকালে তার খুবই প্রয়োজন, তার মতো নেত্রী আমাদের খুবই দরকার। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ তার কাছে সবাই আমরা সমান ছিলাম। তিনি নিজের দলের লোকদেরকে যত ভালোবাসতেন, জামাত শিবিরের লোকদেরকে ততই তিনি ভালোবাসতেন। তার পাশে গেলে জামাত শিবিরদের সুখ দুঃখের কথা শুনতেন। সুতরাং তিনি একজন আপোষহীন নেত্রী। আয় আল্লাহ, এই ক্রান্তিকালে তুমি তাকে সুস্থ করে দাও। তিনি ছিলেন আপোষহীন নেত্রী, আঠারো কোটি মানুষের মা। তিনি অসুস্থ হয়ে পড়লেন, কিন্তু বিদেশে গেলেন না, দেশকে ফেলাই রেখে। তিনি দীর্ঘদিন ছেলেহারা বেদনায় ভুগলেন, তারপরেও তিনি দেশ থেকে বেরিয়ে গেলেন না। উনি চোখের পানি ফেলাই কাঁদে আর বলে, আমাকে বিদেশে নিয়ে যেও না, এটা আমার দেশ, আমি এখানেই মরতে চাই, এখানেই বাঁচতে চাই। এরে বলে আপোষহীন নেত্রী, যেই থাকবে কর্মীদের সামনে, কিন্তু যে নেতা ঘরে বসে এসির বাতাস খায় আর জনগণের হুকুম দিয়ে রাস্তায় লাশ ফেলায়, ও নেতা নামের কলঙ্ক, নেতা নামের কলঙ্ক, নেতা নামের কলঙ্ক। তার জ্বলন্ত প্রমাণ শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি, উনি ছিলেন মানস কন্যা। কি কন্যা? জোরে বলেন, মানস কন্যা। উনি ছিলেন জনগণের বন্ধু। আমরা ওনাকে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক মেনে নিতাম, কিন্তু দেখেন যখন বিপদে পড়ল, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে বিপদে ফেলে তিনি একাই পালিয়ে চলে গেল। একবারও ভাবল না তার সন্তানদের কি অবস্থা। পক্ষান্তরে দেখেন ম্যাডাম খালেদা জিয়া, তিনি ছিলেন আপোষহীন নেত্রী, আঠারো কোটি মানুষের মা। তিনি অসুস্থ হয়ে পড়লেন, কিন্তু বিদেশে গেলেন না, দেশকে ফেলাই রেখে। তিনি দীর্ঘদিন ছেলেহারা বেদনায় ভুগলেন, তারপরেও তিনি দেশ থেকে বেরিয়ে গেলেন না। তিনি এখনো পর্যন্ত অসুস্থ। আমি যতটুকু সংবাদ শুনেছি, একটু সুস্থ হলে তাকে বলা হয়, ম্যাডাম বিদেশে নিয়ে গেলে কেমন হয়? উনি চোখের পানি ফেলাই কাঁদে আর বলে, আমাকে বিদেশে নিয়ে যেও না, এটা আমার দেশ, আমি এখানেই মরতে চাই, এখানেই বাঁচতে চাই।
এরে বলে আপসীন নেত্রী, আজ যে নেত্রী তোমাদের রাস্তায় ফেলাই রেখে চলে যায়, ওই পালানো মায়ের জন্য আর দুঃখ করো না। ওই পালানো মায়ের ফাঁসির আদেশ হয়েছে, আজ হোক কাল হোক শেখ হাসিনারে ফিরিয়ে এনে বাংলার জমিনে ফাঁসিতে ঝুলানো হবে। কোন ক্ষমতায় তারে টিকাই রাখতে পারবে না, পারবে না, পারবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা। নারায়ে তাকবীর!
আঠারো কোটি মানুষ আমাদের দেশে আছে। খালেদা জিয়া অসুস্থ, সবার মনে ব্যথা। এই কথা বলেন, সবার মনে ব্যথা না? জামাত ইসলামের মনে ব্যথা, বিএনপির অন্তর রক্তক্ষরণ হচ্ছে, নেতাদের রক্তক্ষরণ হচ্ছে। শিবিরের সভাপতি তিনি বাউফলের মানুষ, তিনি কথা বলতে যেয়ে কান্না জড়িত অবস্থায় বলতেছে, ভাইরে তোমরা খালেদা জিয়ার কতটুকু ভালোবাসা জানি না, কিন্তু খালেদা জিয়া আমার অন্তরের ভিতরে গেঁথে আছে। কারণ তিনি একবার একটা প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছিলেন। খালেদা জিয়া তার গলায় তার গলায় একটা মেডেল পরাচ্ছিলেন। খালেদা জিয়ার সামনের থেকে যখন তিনি মেডেলটা নিচ্ছিলেন, তখন খালেদা জিয়া, শফিকুল ইসলাম মাসুদ তোমার বাড়ি কোথায়? শফিকুল ইসলাম মাসুদ বললেন, ম্যাডাম আমার বাড়ি বাউফলে। খালেদা জিয়া বলেছিলেন, তুমি অনেক দূর থেকে এসেছো, আমি দোয়া করি তুমি অনেক বড় হও, আমি দোয়া করি তুমি অনেক উপরে ওঠো, তুমি অনেক দূর থেকে এসেছো, তোমাকে অনেক দূরে যেতে হবে। শফিকুল ইসলাম মাসুদ গতকাল সেই কথাটা স্মরণ করে বলতেছে, আমার মুরব্বীদের ভিতরে খালেদা জিয়া ছিলেন একজন মুরব্বী, তিনি আমাকে অনুপ্রেরণা দিয়েছিলেন, শফিকুল ইসলাম তোমাকে অনেক উপরে উঠতে হবে। আমার আল্লাহ পাক আজকে এত উপরে নিয়ে আসছেন, তার মূলে হলো খালেদা জিয়ার দোয়া। আঠারো কোটি মানুষের ভিতরে অনেকেই মারা গেছে, সবাইকে মানুষ স্মরণ করে না, স্মরণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, স্মরণ করে আল্লামা সাঈদীকে, কথা বলেন ঠিক না বেঠিক? স্মরণ করে মতিউর রহমান নিজামীকে, স্মরণ করে আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে। সবাই কিংবদন্তি হতে পারে না, আল্লাহ পাক কিছু কিছু মানুষকে কিংবদন্তি নেতা বানায়। তার ভিতরে এখন আছে খালেদা জিয়া। ম্যাডাম কাল্লা সুস্থ করে দিক, ম্যাডাম কাল্লা সুস্থ করে দিক, ম্যাডাম কাল্লা সুস্থ করে আমাদের মাঝে আবার ফিরে আসার তৌফিক দান করুক। ভাই, যার যা মনে চায় ভোট দেবেন, কিন্তু দেশটা তো আমাদের সবাই।
দেশটা সবাই না ভাই? আপনার ভালো লাগতেছে, গত বছর বিএনপিতে ভোট দিয়েছিলেন, এবার ভালো লাগতেছে দাড়ি পাল্লায় দেন। আপনার দাড়ি পাল্লায় ভালো লাগতেছিল, এখন বিএনপির ভালো লাগতেছে দেন। কিন্তু দেশের চাইতে এই সমস্ত নেতারা বড়, কারণ এরা যদি হারিয়ে যায় দেশ চলবে কি করে, চলবে কি করে, চলবে কি করে? অবশ্যই চালানোর মালিককে আল্লাহ।
আল্লাহ।
কিন্তু এখন আমাদের সামনে তো এরকম দেখার দরকার। বলুন তো, আল্লামা সাইদি মারা গেছে, যত বড় সাইদির বিকল্প বক্তা আসুক, সাইদির মতন আর কেউ হতে পারবে? জোরে বলেন, হতে পারবে? সুতরাং সাইদি সাইদি,
ঠিক।
সাইদির বিকল্প আর কেউ হতে পারেনি, হবে না, হওয়া সম্ভব নয়। আমরা সব আলেমরা একমত হয়ে দোয়া করছি, আল্লাহ ম্যাডাম খালেদা জিয়াকে তুমি সুস্থ করে দাও, কারণ দেশের এই ক্রান্তিকালে তার খুবই প্রয়োজন, তার মতো নেত্রী আমাদের খুবই দরকার।
আল্লাহুম্মা আমিন।
কথা বলেন ঠিক না বেঠিক? কারণ তার কাছে সবাই আমরা সমান ছিলাম। তিনি নিজের দলের লোকদেরকে যত ভালোবাসতেন, জামাত শিবিরের লোকদেরকে ততই তিনি ভালোবাসতেন। তার পাশে গেলে জামাত শিবিরদের সুখ দুঃখের কথা শুনতেন। সুতরাং তিনি একজন আপোষহীন নেত্রী। আয় আল্লাহ, এই ক্রান্তিকালে তুমি তাকে সুস্থ করে দাও, তুমি তাকে সুস্থ করে দাও, তুমি তাকে সুস্থ করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আমিন।
তিনি যেন আমাদের মাঝে সুস্থ হয়ে আবার এই জাতির নেতৃত্ব দিতে পারে, আল্লাহ দয়া করে কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
সর্বশেষ দোয়া আল্লাহ, এই বগুড়ার বৌমা, দেশ নেত্রী, আপোষহীন নেত্রী, দীর্ঘ তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের সকলের মা, আমাদের সকলের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থ করে দাও, আল্লাহ তুমি সুস্থ করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
এই সময় দেশ বাঁচানোর জন্য একজন সুদক্ষ নেতার দরকার।
আল্লাহুম্মা
আল্লাহ সেই নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা খালেদা জিয়ার ভিতরে আছে বলে আমরা মনে করি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি তাকে সুস্থ করে আমাদের কাছে আবার ফিরাইয়া দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন তাকে সুস্থ করে দাও, আল্লাহ তাকে সুস্থ করে দাও। তার জন্য শিবিরের সভাপতি দোয়া করেছে, জামাতের আমির দোয়া করেছে, যতগুলো বিরোধী রাজনৈতিক দল সবাই তার জন্য দোয়া করতেছে। আমরা বগুড়ার মাটি থেকে দোয়া করতেছি, আল্লাহ খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থ করে দাও। এই বগুড়ার পোলা তারেক জিয়াকে তুমি নিজের এলাকায় ফিরে আসার মতন পরিবেশ তৈরি করে দাও।
আল্লাহুম্মা আমিন।
সব প্রতিবন্ধকতা দূর হওয়ার পরও তিনি আসতে পারছে না, নিশ্চয়ই কোনো না কোনো বাধা এখনো আছে। বাধাগুলো দূর করে বগুড়ার পোলা আমাদের প্রিয় ভাই তারেক জিয়াকে আল্লাহ তুমি দেশে ফিরে আসার পরিবেশ তৈরি করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা দিন কায়েমের পক্ষে যারা কাজ করছে তাদের সবাইকে তুমি কবুল করে নাও। ডাক্তার শফিকুর রহমান তিনবারের জন্য আমির নির্বাচিত হয়েছে। আল্লাহ তার নেতৃত্বে আমার দেশটা একটা বারের জন্য কোরআনের দেশ হয়েছে দেখার তৌফিক দাও। আল্লাহ আমাদের দেশটারে তুমি কোরআনের দেশ হিসেবে কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।